আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রায় 10 থেকে 12,000 বাচ্চা আছে, প্রায় 12,000। তো এদের বয়স আসলে বিভিন্ন বয়সের চলতেছে। আপনার 5 দিন থেকে শুরু করে 0 বাচ্চা থেকে শুরু করে 1 মাস পর্যন্ত আমাদের কাছে কালেকশন আছে। এটা অরিজিনাল মিশরি ফার্মে এবং এখানে অন্য যে কালার, সাদা কালার বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হলো আপনার সোনালী মুরগির বাচ্চা। তো আপনাদের যাদের আসলে ফাউমি মুরগির বাচ্চা এবং যদি সোনালী মুরগির লাগে আপনারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আপনারা আমার খামারে এসেও নিয়ে যেতে পারবেন। যারা খামারে এসে নিয়ে যেতে চান তাদের পেমেন্ট খামারে এসে বাচ্চা নেওয়ার সময় অবশ্যই করবেন বা করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, তাদের দূর থেকে যারা নিতে চান পরিবহনের মাধ্যমে ডেলিভারি, তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আসলে ডেলিভারিটা দিয়ে থাকি। আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। আমাদের কিছু ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা যত টাকার বাচ্চা নেন না কেন আপনাদের পেমেন্ট করে দিলে আপনারা নির্দিষ্ট ঠিকানায় আপনাদের মাল পৌঁছে দেবে ইনশাআল্লাহ। তো যাদের লাগবে স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।